শৈলকুপায় আগুনে পুড়ে নিঃস্ব হওয়া পরিবারের পাশে দাঁড়ালেন শৈলকুপা উপজেলা গণ অধিকার পরিষদ। শুক্রবার দুপুরে শৈলকুপা উপজেলার অমেদপুর ইউনিয়নের কদমতলা গ্রামে টিটু মিয়ার রান্নাঘর থেকে হঠাৎ করে আগুন ধরে যায়। এরপর আশেপাশে এগারোটি বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। অসহায় টিটু একজন মানসিক প্রতিবন্ধী, তার ঘরে আর কোনো কিছুই অবশিষ্ট নেই। খবরটি Eagle টিভিতে প্রচার হওয়া মাত্রই শৈলকুপা উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি মানবিক মানুষ মেহেদী হাসানের নজরে আসে। এরপর দ্রুত সময়ের মধ্যে আমার সাথে যোগাযোগ করে স্থানীয় গাড়াগঞ্জ বাস স্ট্যান্ড থেকে এই টিটুর পরিবারের জন্য চাউল, ডাউল, তেল, কাঁচা বাজার নিয়ে তিনি হাজির হন উপজেলার কদমতলা গ্রামে টিটু মিয়ার বাড়িতে। এ সময় মেহেদী হাসানের সাথে উপস্থিত ছিলেন ঝিনাইদহ পৌর গণ অধিকার পরিষদের আহ্বায়ক মাহফুজুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন শৈলকুপার দুই নং মির্জাপুর ইউনিয়ন গণ অধিকার পরিষদের আহ্বায়ক ইব্রাহিম হোসেন টুলু সহ স্থানীয় কদমতলা ও ইব্রাহিমপুর গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ। গণ অধিকার পরিষদের সভাপতি মেহেদী হাসান বলেন, তারা সবসময় মানুষের পাশে থাকতে চান, তারা মানুষের জন্যই রাজনীতি করেন আর তাদের এই রাজনীতিটি এই বাংলাদেশের মানুষের জন্যই তারা উৎসর্গ করতে চান। Desk report, Eagle T V news.